Akshay Tritiya সনাতন ধর্ম অনুযায়ী গোটা বছরের মধ্যে সবথেকে শুভ দিন হল অক্ষয় তৃতীয়া। এই দিনে যে কোনো শুভ কাজ করা যায়। এছাড়া কেনাকাটা করার জন্য অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ দিন। মনে করা হয় ধনতেরাসের মতো অক্ষয় তৃতীয়াতেও কিছু কেনাকাটা করলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। অক্ষয় তৃতীয়ায় সোনা রূপা কেনা শুভ, সেই কারণে অনেকেই অক্ষয় তৃতীয়ায় গয়না কিনে থাকেন। অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মীর আরাধনা করার রীতি প্রচলিত আছে। এই দিনে লক্ষ্মী পুজো করলে তার আশীর্বাদ লাভ করা সম্ভব। অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মীর পূজা করলে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। অক্ষয় তৃতীয়া 2024 সালে কবে পড়েছে? এই বছর অক্ষয় তৃতীয়া পড়েছে আগামী 10শে মে। আগামী 10শে মে 2024 শুক্রবার ভোর 4টা 17 মিনিটে শুরু হবে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। তৃতীয়া চলবে 11ই মে 2024 শনিবার রাত 2টা 50 মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার শুভ সময় থাকবে 10শে মে সকাল 5টা 49 মিনিট থেকে রাত 12টা 23 মিনিট পর্যন্ত। প্রচলিত বিশ্বাস অনুসারে অক্ষয় তৃতীয়ায় যে কাজ হাত দেবেন তাতেই সাফল্য লাভ করবেন। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। অক্ষয় তৃতীয়া দিনটির বিশেষ ধর্মীয় মাহাত্ম্য রয়েছে। এই দিনটিতে যুগাদি তিথিও বলা হয়। মনে করা হয় অক্ষয় তৃতীয়া থেকেই যুগের নতুনভাবে শুরু হয় বা সূচনা হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে শ্রীবিষ্ণুর অন্যতম অবতার পরশুরাম অক্ষয় তৃতীয়া জন্মগ্রহণ করেন। আবার মহাভারতে উল্লেখ আছে যে অক্ষয় তৃতীয়ায় যুধিষ্ঠিরকে অক্ষয় পাত্র দান করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই অক্ষয় পাত্রের খাবার কখনো ফুরোয় না। এই পাত্র থেকে দরিদ্র মানুষদের খাবার বিতরণ করতেন যুধিষ্ঠির। সেই কারণে অক্ষয় তৃতীয়ার দান করলে তার শুভ ফল লাভ করা সম্ভব হয়। অক্ষয় তৃতীয়া থেকেই ত্রেতা যুগের সূচনা হয়। এই শুভ দিনের মধ্যে আগমন হয় দেবী গঙ্গার। এই দিনের এত মাহাত্ম্য রয়েছে যে বলেই শেষ করা যাবে না। অক্ষয় তৃতীয়াতে যে কোনো শুভ কাজ করলে তার অক্ষয় ফল লাভ করা সম্ভব।